যারা জ্যোতিষের চিরাচরিত যে প্রচলিত ছক আছে তার বাইরে কিছু ভাবতে চাইছেন বা জানতে চাইছেন তাদেরকে স্বাগত। আমরা আজকে সেই ধরনের কিছু ব্যাপার নিয়ে আলোচনা করব যেটা অনেকেই শুনেছেন, অনেকেই জানেন, কিন্তু অধিকাংশ লোকেই আমরা জানতাম না বা জানি না। শুনলে অবাক লাগবে যে গ্রহরা কিন্তু কোনো ফল দেয় না আমাদেরকে। অর্থাৎ আমরা যখন প্রেডিকশন করি বৃহস্পতি যদি আপনার তুলা রাশিতে অবস্থান করে তাহলে আপনি এই ফল পাবেন, বৃহস্পতি যদি আপনার অমুক রাশিতে অবস্থান করে এই ফল পাবেন। সিমিলারলি সমস্ত রাশির ক্ষেত্রে আমরা এই ধরনের ফলাদেশ দিয়ে থাকি বা শুনে থাকি বা বিশ্বাস করে থাকি। সম্পূর্ণ ভ্রান্ত, সম্পূর্ণ ভ্রান্ত। গ্রহরা পরিচালিত হয় নক্ষত্রের দ্বারা, আর এই নক্ষত্র আমাদের জীবনের সমস্ত দিক কন্ট্রোল করে, আমাদের ভূত ভবিষ্যৎ সমস্ত কিছু, সমস্ত কিছু লুকোনো আছে এই নক্ষত্রের হাতে। তাই নক্ষত্রকে জানা আমাদের খুব দরকার। আজকে আমরা নক্ষত্র ডিটেলসে যাব না, কিন্তু গ্রহগণ কিভাবে ফল দেয় সেই ব্যাপারে কিন্তু আলোচনা করব। আপনারা কিন্তু শুনবেন এবং মনোযোগ দিয়ে শুনবেন এবং পারলে নিজেদের ঠিকুজিগুলো সামনে রেখে মিলিয়ে নেবেন। আপনারা যে প্রেডিকশনগুলো শোনেন বা প্রেডিকশনগুলো মেলাতে থাকেন ভ্রান্ত, সঠিকটা জানতে হয়তো একটু কষ্ট হবে, কিন্তু আমি অনুরোধ করব আপনারা শেষ পর্যন্ত শুনবেন, জানবেন, বুঝবেন, অসুবিধা হলে কমেন্টস করবেন। আর যারা এই চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করবেন। শুনতে থাকুন, আসছি। নমস্কার, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন ASTRO Deesha. আপনাদের সবাইকে স্বাগত জানাই, আবার দেখা হলো আপনাদের সাথে। তো আজকে আমরা মেন সাবজেক্ট যেটা আলোচনা করতে চলেছি সেটা হলো গ্রহরা কোনো ফল দেয় না। হ্যাঁ, আবার বলছি, গ্রহদের কোনো ক্ষমতা নেই, গ্রহরা আজ্ঞাবহ দাস মাত্র। এই কথা কেন বলছি সেটাই এখন বিস্তৃতভাবে বলছি। প্রথম কথা হলো পৃথিবী বৃত্তাকার এবং সাতাশখানি নক্ষত্র যারা সৌরমণ্ডলের অনেক অনেক দূর থেকে সারা সৌরমণ্ডলকে কভার করে রেখেছে, এবং যতগুলি নক্ষত্র মণ্ডল রয়েছে তাকে সাতাশটি ভাগে ভাগ করা হয়েছে এবং সাতাশটি নাম দেওয়া হয়েছে। অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী, অশ্লেষা পর্যন্ত সমস্ত নাম রয়েছে, রেবতী। এই সাতাশখানা নক্ষত্র পুরোটা কভার করছে একটি বৃত্তকে, অর্থাৎ পৃথিবীকে। আমরা পৃথিবীর মানুষ হিসেবে সেটাই কল্পনা করব। এবারে এদের নিজস্ব আলো আছে, নক্ষত্রের নিজস্ব ক্ষমতা আছে। এরা কি করছে? এরা অনবরত লাইট বিচ্ছুরিত হচ্ছে এদের শরীর থেকে।
আর পৃথিবী সেই লাইটের অলওয়েজ মানে স্নাত হচ্ছে, অর্থাৎ স্নান করছে। মজার ব্যাপারটা হচ্ছে প্রত্যেকটা বৃত্তের চতুর্দিকে যদি আমরা লাইট জ্বালাই বা যে কোনো একটি বিন্দুকে আমি যদি ফলো করি, সেই বিন্দু থেকে যে লাইটের বিচ্ছুরণ ঘটবে সেটা সেই বৃত্তের দুই দিক দিয়ে যাবে, বাকি যেদিকে যাচ্ছে থাক, আমি বৃত্তের মধ্যেকার কথা বলছি, বৃত্তের দুদিকে যাবে সরলরেখা। সরলরেখায় গেলে তাদের যে কৌণিক দূরত্বটা হবে সেটা কত ডিগ্রি হবে? সেটা হবে ষাট ডিগ্রি। এবারে এই দুটোর সাথে আর একটা বৃত্ত টানলে আমরা দেখা যাবে যে এই তিনটে বৃত্তে তিনটে দণ্ড সমানভাবে একটি বৃত্তকে কভার করে রেখেছে। ছবিতে সেটা স্পষ্ট, আপনারা খেয়াল করুন। তার মানে টোটাল তিনশো ষাট ডিগ্রি যেটা, এই তিনশো ষাট ডিগ্রিটাকে কিভাবে ভাগ করছে? ভাগ করছে এইভাবে যে একশো কুড়ি ডিগ্রি, একশো কুড়ি ডিগ্রি, একশো কুড়ি ডিগ্রি, যেটা অ্যাস্ট্রোলজি মতো বলা হয় যে পূর্বজন্ম, বর্তমান জন্ম এবং পরজন্ম, ভবিষ্যৎ জন্ম। এবং এই ব্যাপারে অনেক প্রেডিকশন অনেক মহাপুরুষ মহাঋষিরা করেই গেছেন, সেখানে যাচ্ছি না। কিন্তু এদের খেলটা কেমন দেখুন। প্রথম যে নখানা নক্ষত্র, তাদেরকে কিভাবে ভাগ করা হয়েছে? তাদের ফলাদেশ অনুসারে কেতুর নক্ষত্র অশ্বিনী, কেতুর নক্ষত্র, তারপর শুক্রের নক্ষত্র, তারপর রবির নক্ষত্র, তারপর চন্দ্রের নক্ষত্র, তারপর মঙ্গলের নক্ষত্র, তারপর রাহুর নক্ষত্র, তারপর বৃহস্পতির নক্ষত্র, তারপর শুক্রের নক্ষত্র, তারপর শনির নক্ষত্র এবং তারপর আবার সেই বুধের নক্ষত্র। অর্থাৎ এই যে নখানা নক্ষত্র শেষ হলো। স্প্যানটা দেখুন, অশ্বিনী থেকে যদি শুরু করি, অর্থাৎ মেষ রাশি থেকে, মেষ থেকে কর্কটে এসে এই স্প্যান কিন্তু শেষ হয়ে গেল। আবার ওখানে যে নক্ষত্র দিয়ে শুরু হলো সেটা কিন্তু আবার কেতুর নক্ষত্র। ঠিক একইভাবে কেতু, শুক্র, রবি, চন্দ্র, মঙ্গল করে বৃশ্চিকের শেষ পর্যন্ত চলল এই নক্ষত্র মণ্ডলী। আবার ধনুতে দেখবেন কেতুর নক্ষত্র দিয়ে শুরু হলো, নক্ষত্রের নাম আলাদা, কিন্তু যখন ফাংশনাল ব্যাপারটা আমরা দেখি সেটাকে ভাগ করা হয়েছে কেতু নক্ষত্র। এইবারে মজার ব্যাপার হচ্ছে ছবির দিকে ভালো করে দেখলেন, লক্ষ্য করবেন যে এক নম্বর নক্ষত্র থেকে যে লাইটটা বিচ্ছুরিত হচ্ছে, যে লাইটটা পাস করছে, সেটা কিন্তু এক নম্বর থেকে আসছে দশ নম্বরে, আর একটা লাইট যাচ্ছে সোজা উনিশ নম্বরে। অর্থাৎ দেখুন এই ট্রায়াঙ্গেল যে রচনা করছে, অর্থাৎ এইটাই আগের জন্ম, এই জন্ম, পরের জন্ম বলা হয়। এখন আমরা আমাদের যে টপিকটা আলোচনা করছিলাম সেখানে ফিরলাম, এটা মোটামুটি বললাম। এরপর যেটা দাঁড়াচ্ছে সেটা কি দাঁড়াচ্ছে?
মেষ রাশির মেষ রাশিতে বৃহস্পতি বসে রয়েছে বা শনি বসে রয়েছে, ধরা যাক মেষ রাশিতে শনি বসে রয়েছে। এখন মেষ রাশিতে তিনটে নক্ষত্র আছে, এর আগেও বলেছি। অশ্বিনী রয়েছে তেরো ডিগ্রি কুড়ি মিনিট, ভরণী রয়েছে তেরো ডিগ্রি কুড়ি মিনিট এবং কৃত্তিকা রয়েছে তিন ডিগ্রি কুড়ি মিনিট। এবারে এই নক্ষত্রের যে কোনো নক্ষত্রে অবস্থান করতে পারে। ধরা যাক ভরণী নক্ষত্রে অবস্থান করছে। এখন প্রশ্ন হচ্ছে যে ভরণী নক্ষত্রে যদি অবস্থান করে তাহলে বৃহস্পতির কী রেজাল্ট হবে, এবং অশ্বিনীতে হলেই বা কী রেজাল্ট হবে, এবং কৃত্তিকাতে কী রেজাল্ট হবে? বসেছে তো মেষে, তো মেষেই যদি বসে থাকে তো মেষের রেজাল্ট দেবে না। তফাৎটা এইখানে, নক্ষত্র অনুসারে ফল পাল্টাবে। কারণ কি, প্রত্যেকটি গ্রহ যে নক্ষত্রে অবস্থান করে সে নক্ষত্রের রেজাল্ট আগে দিতে সে বাধ্য, অর্থাৎ সে দেবেই। তাহলে গ্রহ কি করছে? গ্রহ পথ দেখাচ্ছে, গ্রহ ফল দেবে না নয়, গ্রহ নক্ষত্রের আদেশানুসারে ফল বহন করতে বাধ্য সে তার ঘরের স্থিতি অনুসারে। তাহলে কি ফল হবে? সাপোজ ভরণী নক্ষত্রে আছে শুক্রের নক্ষত্র, শুক্রের নক্ষত্র যদি থাকে, ধরুন লগ্ন আমার মেষ লগ্ন, এখন শুক্রের নক্ষত্র থাকার জন্য প্রথম ফল সে দেবে কি? শুক্রের নিজস্ব ঘর কোনটা? শুক্রের নিজস্ব ঘর হলো বৃষ এবং তুলা, অর্থাৎ মেষ রাশির ঠিক পরেরটা এবং নিচেরটা। তাহলে বৃষ এবং তুলা মেষ রাশির সাপেক্ষে কোন কোন ঘরের ফল দেবে? দ্বিতীয় এবং সপ্তম। এইবারে দেখা যাক শুক্রের অবস্থান কোথায়, মানে নক্ষত্রিক নাক্ষত্রিক জ্যোতিষে যাচ্ছি, অর্থাৎ ভরণী নক্ষত্র যদি অবস্থান করে আপনার ঠিকুজি ঠিকুজিতে, তাহলে শুক্র কত? দুই সাতের ফল দেবে। সেই সঙ্গে শুক্র যে ঘরে বসে থাকবে, নক্ষত্র নয়, যে ঘরে শুক্র দেখা গেল আপনার একাদশে বসে রয়েছে, অর্থাৎ কুম্ভতে বসে রয়েছে, তাহলে টু সেভেন এবং ইলেভেন, অর্থাৎ এই তিনটে ফল আগে দেবে। তাহলে শনি নিজের ফল কখন দেবে? নিজের ফলও দেবে সেকেন্ডে। কারণ কি, যার উপর প্রভাব পড়ছে নক্ষত্র প্রথম, তারপর planet. Planet is not the first priority, first given the result of star or constellation where they are posited. তো এক্ষেত্রে শনি আর কি রেজাল্ট দেবে না, শনির যে নিজের ঘর রয়েছে, নিজের ঘর বলতে কি, যদি আমি মেষ রাশি থেকে ধরি তাহলে মেষ রাশি থেকে নিজের ঘর হচ্ছে দশম এবং একাদশ।
মকর এবং কুম্ভ। এবারে শনি অবস্থান করছে ধরা যাক দ্বিতীয় বা তৃতীয়, তার মানে তিন দশ এগারো এই তিনটে ঘর রেজাল্ট দেবে। ফল কিন্তু ম্যাক্সিমাম দেবে টু সেভেন ইলেভেনের। এবারে ফলাদেশ করতে গেলে দ্বিতীয় ভাবের ফল আপনি পাবেন, দ্বিতীয় ভাব ধন দৌলত ইত্যাদি। একাদশের সাথে একাদশের সাথে যুক্ত হওয়ার জন্য আপনি অর্থশালী হলেন, কারণ কি সপ্তম ভাবের সাথে যুক্ত, অর্থাৎ আপনি ব্যবসা করলে ব্যবসাতে ভালো পয়সা উপার্জন করবেন। ভরণী নক্ষত্র বলে দিল আপনাকে, ঠিক আছে। কিভাবে করবেন সেটা শনি বলে দিচ্ছে যে দশ এগারো অর্থাৎ প্রফেশন এবং স্পেকুলেশন এই সমস্ত করে আপনি আপনার, এবং থার্ড রয়েছে অর্থাৎ নেগোসিয়েবল কোনো কাজ বা দালাল জনিত কোনো কাজ থেকে আপনি ইমেন্স ওয়েলথ অর্থাৎ এই পরিমাণ প্রচুর অর্থ আপনি উপার্জন করতে পারবেন। এইবারে দেখা গেল যে এটা কৃত্তিকা নক্ষত্রে বসে রয়েছে, অর্থাৎ শনি মেষ রাশিতেই বসে রয়েছে কৃত্তিকা নক্ষত্র। এবারে কৃত্তিকা নক্ষত্র অর্থাৎ রবির নক্ষত্র, রবি ওনারও পঞ্চম, মেষ রাশি থেকে সিংহ রাশি পঞ্চম, সিংহ রাশির যে অধিপতি গ্রহ সেটা হলো রবি। রবি বসে রয়েছেন, দেখা যাক যে দুয়েই বসে থাকা সুবিধের জন্য দুয়েই বসে রইল, তাহলে পঞ্চম ভাবে বসে রয়েছে। পঞ্চম ভাবের অধিপতি হলো রবি, অর্থাৎ দুই এবং পঞ্চম ভাবকে সে রেজাল্ট দেবে। শনি তার যে রেজাল্ট রয়েছে সেটা রয়েছে, অর্থাৎ যেটা আগেই বলেছি দশ এগারো এবং তিন, তিন মানে তিন এসে অবস্থান করছে মিথুনে। এক্ষেত্রে রেজাল্ট কেমন পাল্টে গেল দেখুন, প্রফেশন করলো, চাকরি করলো বা নেগোসিয়েশন করলো, কিন্তু রেজাল্ট কী হবে টু ফাইভ, অর্থাৎ তিনি সে পরিমাণ অর্থ পাবেন না যতটা ভরণীতে পেয়েছিলেন, তার অর্থের কিছু পরিমাণ অন্যজন ভোগ করবে বা তিনি এনজয় করবেন। ফলে কি হচ্ছে, আশা যতটা ছিল তার চেয়ে কমে গেল। আবার নক্ষত্র চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গে এই রেজাল্ট আবার পাল্টাবে। ঠিক এইভাবে প্রত্যেকটি নক্ষত্র প্রত্যেকটি নক্ষত্র মানুষের জীবনে খুবই ইম্পর্টেন্ট। গ্রহ কোনোদিন কখনো ফল সেইভাবে দিতে পারে না যদি না নক্ষত্র থাকতো। সুতরাং আপনারা এইভাবে প্রেডিকশানগুলো ফলো করুন, দেখতে থাকুন, দেখবেন আপনারাও নিজেরাও অনেক প্রেডিকশান শিখে যাবেন। যদি কোনো জায়গায় যদি কোনো জায়গায় আটকায় লিখবেন অ্যাস্ট্রোদিশা উনিশশো আটষট্টি at the rate Gmail dot com, আপনারা মেল অবশ্যই করবেন, উত্তর অবশ্যই দেবো, কিন্তু সময় লাগবে, কারণ এটা আমাদের প্রফেশন নয়, এটা আগেও বলেছি, এটা আমাদের শখ। সঠিক জানা, সঠিক বলা, সঠিকভাবে বোঝানো এবং সঠিকভাবে উন্মেষ ঘটানো। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। যদি সাবস্ক্রাইব না করে থাকেন করে নেবেন। আমরা পরবর্তী ক্ষেত্রে আরও ডিপে আলোচনা করব বিভিন্ন বিষয় নিয়ে, আমরা আমাদের নিজস্ব আঙ্গিকে আলোচনা করব। প্রচলিত ধারা অনুসারে বয়ে গিয়ে ভয় দেখিয়ে এ করে আমাদের ভাট বকা আমাদের উদ্দেশ্য নয়। ভালো থাকবেন, আবার দেখা হবে।